নৈহাটি রেল মাঠে খাবারের স্টলে হঠাৎ করে আগুন লাগে। গ্যাসের স্টোভ সহ রান্না করার সরঞ্জাম ছিল। কি করে হঠাৎ এই ফুড স্টলে আগুন লাগলো তা খতিয়ে দেখতে দমকল। এই অগ্নিকাণ্ডের ঘটনার চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এই রেল মাঠে দিশারি সংস্থার কালী পুজো হয়েছে। সেই কালী পুজো উপলক্ষে গোটা রেল মাঠে খাবারের স্টল দেওয়া হয়েছে। সেই খাবারের স্টলে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় পাঁচটি খাবারের স্টল লণ্ডভণ্ড হয়েছে। দেখুন নৈহাটি থেকে সুব্রত ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট, RG Samachar.
ভিতরে কাজ হচ্ছিল, হালকা একটু গ্যাস লিক করেছে, করে ওখানটাতে রেগুলেটরটা ভিতরে ছিল, খুলতে পারি, নাহলে আমি গ্যাস সম্বন্ধে সবই জানি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এগোতে পারিনি আর, এত স্পিড দিয়েছে আমি ধারে যেতে পারিনি, নাহলে আমার নিভিয়ে ফেলতাম।
কত ক্ষতি হলো আপনার? আপনার কত ক্ষতি হলো?
আমার মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা ক্ষতি হবে, আমি মরে যাবো।
কি চাইছেন আপনি প্রশাসনের কাছে? কি চাইছেন?
আমি আমি সরকারের কাছে চাইবো আমরা বাঁচতে পারি, আরে মরে যাবো।
ক্ষতিপূরণ চাইছেন তো? এই মুহূর্তে কটা ইঞ্জিন এসছে?
একদম নিয়ন্ত্রণে। আমার একটা ইঞ্জিনিয়ার এসছে, ড্যাম্পিং ডাউন কাজ চলছে, ফায়ার ফাইটার খুব ভালোভাবে কাজ করছে।
ক্ষয়ক্ষতি কতটা কতটা কতটা?
এই পাঁচটা দোকান বোধহয় ইনভলভ হয়েছে ফায়ারে। এখন ক্ষয়ক্ষতি কী আছে দেখে বলতে হবে আমার।
মাঠের ক্ষয়ক্ষতি বলতে এটা যে দোকান আছে, রোল চাউমিনের দোকান, তাদেরই কোনো একটা ভুলবশত কারণে এই ঘটনাটার সাথে সাথে ঘটে। কিন্তু এই ক্লাব, যেটা দিশারির পুজো কমিটি নামে পরিচিত, সেই দিশারি কমিটির সব সহযোগিতায় সাথে সাথে জায়গাটাকে ফাঁকা করে দেওয়া হয়। ফায়ার ব্রিগেড সাথে সাথে এখানে আসে, কারোর কোনো রকম ক্ষতি হয়নি।